এক্ষুনি আসবো।
মুখ লাল হয়ে দিয়েছে।
আজকে সকাল সকাল উঠে স্নান টান করে পুজো দিয়ে আর বাড়ির রান্নাবান্না করে এই যে দুপুরের দিকে চলে যাচ্ছি চাকলা মন্দিরের দিকে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। SM রূপকথার নতুন আরও একটা ঝলমলে ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে, সম্পূর্ণটা আমার সাথে থেকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো, আমাদের বাড়ির থেকে একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম, যেহেতু চাকলার দিকে না আর গাড়ি চলছে না, ওই জন্য একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম। 20 টাকা করে ভাড়া নিয়েছিল। আমরা চারজন এসছি। আর এই যে দেখো, আমরা কিন্তু চাকলা মন্দিরে চলে এসেছি, এসে প্রসাদ কিনে নিয়ে এসেছি। নিয়ে এসে আর এই যে বাইরে হোম করে সেই জায়গায় বসে আছি। আর এই যে মন্দিরটা দেখে নাও তোমরা, এটা হচ্ছে বড় নাট মন্দির। আর যে মন্দিরে পুজো হয় সেই মন্দিরটা ওই যে বাবা বসেছিল তোমাদেরকে দেখালাম। আর এখানে হচ্ছে হোম করে, তো সেইখানেই বসেছিলাম। মা ওদিকে গেছিল প্রদীপ জ্বালাতে, তাই ওই দিক দিয়ে এসে আর বললো চল উপর দিয়ে ঘুরে আসি। তাই আমি বললাম চলো আমরা যাচ্ছি। তাই ছোটু আর মা চলে গেল, আর আমি আর আমার ঠাম্মা যাচ্ছি উপরে। মন্দিরগুলো চলো তোমাদেরকেও দেখিয়ে নিয়ে আসি উপরে কি কি আছে। আমি যেহেতু আগের ভিডিওগুলোতেও শেয়ার করেছি, যখনই আমি চাকলায় এসেছি তখনই আমি শেয়ার করি। উপরে উঠতেই প্রথমে আছে এই যে গণপতি বাবা, তারপরে আছে এই যে সব ঘরের মধ্যে, মানে একটা ঘরের মধ্যে সব ঠাকুর। আর এই দেখো একটা বিড়াল তার বাচ্চাকে নিয়ে খাটের উপর শুয়ে আছে। আর এই যে তোমরা দেখে নাও কি কি ঠাকুর এখানে আছে। আর তারপরে এই মন্দিরটা, মানে এইটা মাঝখানের মন্দির, আর ওই দিকে একটা মন্দির আছে। তো মা ওইদিকে চলে যাচ্ছিলো, আমি বললাম ওইদিকে এখনো একটা মন্দির আছে, চলো দেখে আসি। তাই ওই দিকের মন্দিরটাই গেলাম। তো চলো তোমাদেরকেও দেখিয়ে নিই। তো এই মন্দিরে আছে মানে শিব পার্বতী অন্নপূর্ণা রূপে এখানে বিরাজিত। তো দেখো সব ঠাকুরদের গায়ে না বসন পরিয়ে দেওয়া হয়েছে। তো মা উপরে উঠতে পারেনি, মার পাটা ব্যথা করছে ওই জন্য। আর ছোটু আর ওর দিদুন একটুখানি মন্দিরের সামনে পিছনে সারা জায়গায় ঘুরছে। আর আজকে না যেহেতু লক্ষ্মী পুজো, ওই জন্য এই যে মন্দির পুরো ফাঁকা। আর আজকে প্রসাদ হবে না, মানে খিচুড়ি প্রসাদ হবে না, কিন্তু আরও যে রাজভোগ হয় সেইটা হবে। তো ভাবলাম খিচুড়ি প্রসাদ হবে না যখন, তাহলে আর খাবো না। আর আমি তো এমনিই খাবো না, বাড়িতে গিয়ে আবার লক্ষ্মী পুজো দিতে হবে। আর আমাদের তো লক্ষ্মী পুজো হয় রাত্রিবেলা, আর লক্ষ্মী পুজোর না কোনো কিছুই আমি এখনও করিনি, বাড়িতে গিয়ে তাড়াহুড়ো লেগে যাবে। তো এই যে মাঠটা এত সুন্দর দেখাচ্ছে, আর তারপর আমাদের ছোটর তো একটুখানি দুষ্টুমি না করলেই নয়, লেগে গেছে। তো সিঁড়ির থেকে এইরকম করে নামছে আর কেমনভাবে উঠছে দেখো। তো এইভাবে উঠছে, যে 3-4 বার এইভাবে নেমেছে আর উঠেছে। আর তোমাদের দাদাভাই এখনও তো মন্দিরে আসেনি, ভাইকে আর অয়নকে নিয়ে আসবে। তো তার মধ্যে আমরা এসে এই যে ঘোরাঘুরি করছি আর এই যে খেলাধুলা শুরু করে দিয়েছে। তো নিচে গেলাম, গিয়ে পুজো দেওয়ার একটু আগে তারপরে তোমাদের দাদাভাই এখানে আসলো অয়নকে আর গনুকে নিয়ে। তো ওরা দৌড়ে গেছিলো উপরের মন্দিরটা দেখার জন্য। গনু যেহেতু দেখেনি তাই অয়ন নিয়ে গেছিলো। তা আমি বললাম নিচেও মন্দির আছে যা, তা ওরা আবার ওই নিচের দিকে গেল। আর যেহেতু আমি উপোস করে আছি তো ওই জন্য ভাবলাম তাহলে মন্দিরে এসে প্রসাদ দিয়ে, মানে প্রসাদ কিনে পুজোটাও দিয়ে যাই, একেবারে অঞ্জলিটা দিয়ে নিই, তারপরে বাড়িতে গিয়ে পুজোর জোগাড়জাটি করব। তো চলো আমরা অঞ্জলি দিয়ে আর বাড়িতে চলে এসেছি, আর কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। আর বাড়িতে এসে না সব টেনশানে ছিলাম যে এই সব জিনিসপত্রগুলো কখন বানাবো, কখন কি করব। তো এসেই শাড়িটা পাল্টে আর কাজে লেগে গেছি। আমি তোমাদের দাদাভাইয়ের সাথে বাইকেই চলে এসেছিলাম। এসে এই যে এইগুলো পরিষ্কার করে, মানে রান্নার জায়গাটা পরিষ্কার করে তারপরে এই যে গোছাচ্ছিলাম। আর মারা এইমাত্র আসলো, এসে শাড়ি টাড়ি চেঞ্জ করে আর এই যে আমার সাথেই কাজে লেগে পড়েছে। তো এই যে মা বাসন নিয়ে আসছে, ওদিকে আমি লুচির আঠা মাখানো হয়ে গেছে, মানে ময়দা লেচি কাটছিলাম, আর অয়নও গোল করে দিচ্ছিল। এদিকে জয় আর ওর দাদা বসে পড়েছে নারকেল মানে কোড়াতে, আর তোমাদের দাদাভাই লাইট লাগাচ্ছে, বক্স ফিট করছে, এইসব মানে এক একজন এক একটা কাজে লেগে পড়েছি। তো চলো এখন আলতা পরার সময় হচ্ছিল না, তারপরে সুজিটা বসিয়ে দিয়ে বলি আলতাটা পরে নিই, তাই জন্য এই যে এখানে আলতা পরে নিচ্ছিলাম। আর ওদিকে সুজিটা হচ্ছে, আর ব্রাহ্মণ চলে এসছে। 2 ঘন্টার মধ্যে কি করব বলো তো? ওখান থেকে আসলাম তোমার কটা বাজে, 2:45 কি 2:30 এরকম হবে বাজে। তো ওখান থেকে এসে চেঞ্জ করে মানে আধা ঘন্টা তো একটু হাতে মুখে জল টল দিয়ে আর এটা ওটা করতে কেটে গেছে। তারপর ধরো 3টের থেকে আর 4টের মধ্যে ব্রাহ্মণ চলে এসছে, 4:30-এর মধ্যে, 4:30 না 5টা এরকম হবে ব্রাহ্মণ চলে এসেছিলো। তো আগে বড়দাদের বাড়িতে পুজো করবে, তারপর আমাদের বাড়িতে করবে। তো ওদের বাড়িতে সব কিছু প্রায় গোছানোই আছে। তো আমাদের বাড়িতে এই যে ফলটা তোমাদের দাদাভাই বানিয়ে দিচ্ছে, আর আমি নাড়ু পাক দিচ্ছিলাম, তো নাড়ুটা একটু বাকি আছে, মার কাছে দিয়ে চলে এসেছি। তো এখানে আমি এই ভিডিও করে নিচ্ছি যে এই মাটির উপরে, মানে যেখানটায় ঘট বসবে মাটির উপরে কি কি দিতে হবে, তাতে করে আমার একটু সুবিধা হবে। তো এই দেখো আমি মাটি দিয়ে নিয়েছি, দিয়ে চার কোনায় 4টে তীরকাঠি দিয়ে দিয়েছে।
আর মাটির উপরে পঞ্চমৃত্তিকা, পঞ্চশস্য, তারপরে এই যে আবির দিয়ে একটুখানি এইভাবে চারদিকে ঘিরে দিল। আর আমি বলেছিলাম যে দেবীঘট, মাটির দেবীঘট নিয়ে এসেছিলো, তো আমি বললাম আমরা তো যখন বাড়িতে পুজো দেব তখন তো এই পিতলের ঘটেই পুজো দেব, তো দেবীঘট তো সেই আমাদের ধুয়ে রেখে দিতে হবে, তাহলে এই পিতলের ঘটেই তো পুজো দেয়া যায়। তো বলছে হ্যাঁ দেয়া যাবে, তাই জন্য এই পিতলের ঘটেই আর কি পুজো দেয়া হবে। তো পিতলের ঘটে কি কি দেবে দেখো, ওই যে পঞ্চদ্রব্য থাকে না, এই পঞ্চদ্রব্যটা দেবে, মানে পঞ্চদ্রব্য না ধাতু যাই হোক বলে, তো এইটাই ঘটের মধ্যে দিয়ে গঙ্গা জল দিয়ে আর আরেকটা কী বেশ দেবে, দিয়ে তারপরে ঘরটা পাতবে। আর ওই যে দেখে নিলে আলতা সিঁদুরটা ওইভাবে রেখে দিয়েছে। এতে করে আমার একটু সুবিধা হয়েছে, মানে ঠাকুরমশাই এই কাজগুলো মানে করে রাখলে না অনেকটাই সুবিধা হয়, এসে একটু পুজো করার সময় পাই, নাহলে এই গোছাতে গোছাতে ওই ওং নমো ঢং নমো করে আর চলে যায়। তো যাই হোক চলো, এখন এতে কি আছে এটাও ওই ঘটের মধ্যে দিয়েছে, দিয়ে তারপরে একটুখানি গঙ্গা জল দিয়ে আর ঘরটা বসিয়ে দেবে। আর একটা হ্যাঁ হর্তকি না কি ছিল সেটাও দিয়েছে। ঠাকুর ঘরে আমি শুধু এই যে আসনটা পেতে ঠাকুর বসিয়ে দিয়েছিলাম, তারপরে বাকি কাজগুলো এই যে ঠাকুরমশাই এসে সেরে নিল। আর বলে গেল যে আমি যা যা করার করে দিয়ে যাচ্ছি, তুমি এবার এই জায়গাটা পরিষ্কার করে আর সুন্দর করে সাজিয়ে ফেলো। তো ওই জন্যই আমি এই যে এখন জায়গাটা পরিষ্কার করব, কিন্তু তার আগে এই যে ঘরটাকেও বসিয়ে দেবে। তো ঠাকুরমশাই এখন এখানে মানে যা যা করার করে দিচ্ছে, স্বস্তিক এঁকে, তারপরে এর উপরে সরি এতে গঙ্গা জল দিয়ে তারপরে ঘরটা পেতে দেবে। আর সরা আনতে মনে ছিল না, মানে সরা লাগবে না বলছিল, কিন্তু ঠাকুরমশাই বলছিল সরা লাগবে, কারণ ওই ধান দিতে হয় না ওই জন্য। তো ঠাকুরমশাই এঁকেছিল, তা মাথা মতো মানে ছিল না, তো ওই জন্য আমি বললাম একটুখানি মাথা করে দাও। বলছে কিসের মাথা করবো আবার, তারপরে দেখিয়ে দিতে তারপর বললো ঠিক আছে এটা না করলেও হবে। তো যাই হোক ওখানে ঠাকুর এঁকে ওই সরাতে দেখো আমের বল্লভ দিয়ে, তার উপর সরাতে ধান দিয়ে, তার উপর পান পাতা আর সুপারি, আর ওটা হচ্ছে পৈতে না কি মনে হয় থাকে ওইটা দিয়ে, আর এই যে ডাবে একটা এরকম ঠাকুর এঁকে, আর তারপরে এই যে লাল চেলি সাদা চেলি এইগুলোকে ওই ডাবের উপরেই দেবে। তো তার আগে ওই যে চাঁদমালা থাকে না, তো চাঁদমালাটা দিয়ে নেবে। আর দ্বার ঘটের চাঁদমালা দেয়নি, মানে আজকে সকালবেলায় গেছিলো দশকর্মা বাজার করতে, কালকে গেছিলাম কিন্তু ঠাকুরও পাইনি আর দশকর্মা বাজারও করতে পারিনি, তো ওই জন্য আজকে সকালবেলা গেছিলো।
তো সকালবেলা গিয়ে এইসব বাজার টাজার করে নিয়ে এসছে, শুধু ওই দ্বারঘটের মালাটাই দেয়নি। তো এই যে লাল চেলি সাদা চেলি সব এইভাবে দিয়ে নিল। নিয়ে এবারে এই যে ধানের শীষ নিয়ে এসেছিলাম, তো ধানের শীষটা দেখছি এইভাবে দিয়ে দিয়েছে। তো চলো এখন আমার ঘট সাজানো পুরো রেডি হয়ে গেছে। আর এবারে সাজানো হবে ওই যে শেড না পালি বলে না, ওইগুলোকে ওটা সাজিয়ে তারপরে ওটাকে ঠাকুরের পাশে রেখে তারপর আমি এই জায়গাটা পরিষ্কার করে গুছিয়ে নেব। আজকে আবার পূর্ণিমা লেগেছে তো, আর বড় ঠাকুরেরও মানে বড় ঠাকুর বলতে ওই যে ঠাকুর ঘরে পেঁচোপাচি ঠাকুর আছে, তো মুড়ি দিয়ে পুজো হবে ওই ঠাকুর থানে। তো ওই জন্য ওই ঠাকুর ঘরটাও এখন আমাকে গোছাতে যেতে হবে। তো যাই হোক চলো এখন এই যে এটা সাজানো হয়ে গেছে, এটাকে পাশে রেখে আমি এই জায়গাটা গুছিয়ে পরিষ্কার করে আর ওই ঘরে যাব। এইদিকে দেখো এই যে 5 রকমের ভাজা দিয়ে সবাইয়ের নামে নামে করে পুজো দেওয়া হয়ে গেছে। আর এই ঘরে পুজো শেষ হয়েছে, আর ওদিকে ঠাকুরমশাই চলে এসছে। তোমাদের সাথে ওই ঘরটা কিভাবে সাজিয়েছি সেটা শেয়ার করা হয়নি। আর আজকে চাকলায় গেছিলাম, এই যে বাবার জন্য, তারপরে এই যে বড় বাবার জন্য এরকম মালা নিয়ে এসেছিলাম। তো যেহেতু সব ছোট ছোট তো তাই দুটো মালাতেই হয়ে গেছে, এরকম কেটে কেটে মালা করে দিয়েছি। তো চলো এখন ওই ঘরে যাই। তো এই ঘরে এসে এখন ঠাকুরমশাই এসে ওই যে শিব ঠাকুরের স্নান করিয়ে দিল, মানে একটু বলে করে একটু শিব ঠাকুরের স্নান করিয়ে আর একে একে সবাইকে দিয়ে মানে ওই যে সংকল্প করে না, তো ওই রকম করে সংকল্প করে আর তারপরে আমি অঞ্জলি দেবো। লক্ষ্মী পুজো উপলক্ষে বানিয়েছিলাম এই দেখো অনেক রকমের ফল, নাড়ু, তারপর পঞ্চমিষ্টি, নৈবেদ্য, ছোলা, বুট, সুজি, লুচি, তারপর খই মুরগি, আরও অনেক কিছুই ছিল। তো চলো এখন পুজোটাই বসে যাক, পরে আসছি। হ্যাঁ, এই যে আমাদের পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে আর আরতি করাও হয়ে গেছে। তো আজকে আর সুতো কাটবে না, কালকেরে এসে আবার দই খই দিয়ে পুজো দিয়ে তারপর সুতো কাটবে। তো যাই হোক, এখন আমি এই যে ব্রত কথা পড়ে নিচ্ছি, আর ব্রত কথা পড়ে ঠাকুরঘর বন্ধ করে রেখে তারপরে প্রসাদ দেব। তো তার মধ্যে আবার ঘরে গিয়ে একটুখানি দেখি কি রান্নাবান্না করা যায়, মাকে এদিকে পাঠিয়ে দেবো। আর আমি ব্রত কথা পড়ে তারপর অনেকেই এসেছিলো প্রসাদ নিতে। এই দেখো আমি থালা সাজিয়েছি, দুজনকে প্রসাদ দিয়েছি, দিয়ে তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি একটু বসো, আমি থালা সাজিয়ে যাচ্ছি আর আমি বাড়ির দিকটা একটুখানি করে নিই। তো প্রসাদ দেওয়ার পর্ব চলল রাত 10:30 পর্যন্ত। যেহেতু জল উঠে গেছে বলে অনেকেই কম এসছে, তাও প্রায় অনেকেই এসছে। 10:30 বাজে, মানে 10:45 এখন বাজে। দেখো কত মানে ছেলেরা এসছে। তো চলো, আমাদের লক্ষ্মী পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে দিও। তোমাদের একটা করে কমেন্ট আমাদের ভিডিও করতে অনেকটাই মোটিভেশন করে। তো চলো, যারা নতুন হয়ে থাকবে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কিছু বললাম না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসছি নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে আগামীকাল।